নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকের রেসিপিতে থাকছে এঁচোড়, দেশি এঁচোড়ের রসা। সজনে ডাঁটা চিংড়ি মাছ দিয়ে এই দেশি এঁচোড়ের রসাটা আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, এখানে একটা দেশি এঁচোড় নিয়ে এসেছি আর দেশি সজনে ডাঁটা। এই এঁচোড়টা কিভাবে কাটি আপনাদেরকে দেখাই। অনেকেই কিন্তু আঠার ভয়ে বাড়িতে গোটা এঁচোড় আনতে ভয় পায়। প্রথমেই দেখুন সর্ষের তেল লাগিয়ে নিলাম হাতে। এবার বটির সাহায্যে ওই যে গোড়ার অংশটা ওটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার এঁচোড়টা আমি গোল গোল চাকা চাকা করে এরকমভাবে পিস পিস করে কেটে নেব প্রথমে। তারপরে দেখুন মাঝখান থেকে কেটে নিয়ে খোসাটা এরকমভাবে একটু মোটা করে কেটে বাদ দিয়ে দিলাম, যাতে এঁচোড়ের গায়ে যে কাঁটা একটা থাকে সেগুলো না লেগে থাকে। দেখুন এরকমভাবে ছালটা ছাড়িয়ে নিলাম। তারপরে মাঝখানে পিস করে নেব। তারপরে ভেতরে যে একটা শক্ত অংশ থাকে সেটা কেটে বাদ দিয়ে দেবো। তারপরে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এরকমভাবে এঁচোড় কাটলে কিন্তু হাতে আঠা লাগবে না, আর আপনাদের গোটা এঁচোড় আনতেও কিন্তু বাড়িতে এনে কাটতে কোনো ভয়ের কারণ নেই। এরকমভাবে কেটে নেবেন, দেখবেন খুবই তাড়াতাড়ি আর হাতে আঠা লাগবে না, কাটা হয়ে যায়। এরকমভাবে পুরো এঁচোড়টা আমি কেটে নেব। আর তার সঙ্গে সজনের ডাঁটা নিয়েছি, সজনের ডাঁটাগুলো আমি কেটে নেব। দেখুন এঁচোড়গুলো কাটা হয়ে গেছে। এবার জলের মধ্যে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। তারপরে এই দেখুন সজনে ডাঁটাগুলো এরকমভাবে আমি কাটছি, খোসাগুলো এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে একটা একটা করে কেটে নিয়ে সজনে ডাঁটাগুলো রেখে দেব। তারপরে এর সঙ্গে আমি দুটো আলু দেব। তো এঁচোড়টার আর ডাঁটাটা কেটে দেখালাম আপনাদেরকে। দেখুন সজনে ডাঁটাগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর এদিকে এঁচোড়টা জল থেকে তুলে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। কুকারের মধ্যে কাটা এঁচোড়গুলো দিয়ে সামান্য হাফ চামচ হলুদ দিয়ে কুকারে আমি দুটো সিটি দিয়ে নেব, যাতে এঁচোড়গুলো যে একটা কষটা আঠালো ভাব থাকে সেটা যেন না থাকে। এরকমভাবে সেদ্ধ করলে কিন্তু কোনো আঠালো বা কষ্টানো ভাব থাকে না। এদিকে কড়াই আমি দিয়ে দিয়েছিলাম 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ওই যে সজনে ডাঁটা ছিল সেইগুলো দিয়ে দিলাম, সামান্য হলুদ দিলাম আর সামান্য লবণ দিলাম। দিয়ে হলুদ লবণ দিয়ে ডাঁটাগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরকমভাবে ভেজে নিলে তরকারিতে কিন্তু অপূর্ব স্বাদ আসে। ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে রাখলাম। এবার ওই তেলেই আমি ওই যে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো জল ঝরিয়ে নিয়েছিলাম, দুটো সিটি দিয়ে প্রেশার কুকারে সেইগুলো তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এতে দিয়ে দেবো আবার সামান্য একটু হলুদ। যেহেতু হলুদ দিয়ে সেদ্ধ করেছি খুব বেশি বেশি হলুদ কিন্তু দেব না, অল্প একটু হলুদ দিয়ে দেবো আর সামান্য লবণ দিয়ে দেব। দিয়ে আবার আমি ভালো করে ভেজে নেব।
লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, তারপরে 2 মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। এরকমভাবে এঁচোড় সেদ্ধ করে যদি ভাজা হয় তরকারিতে অপূর্ব স্বাদ আসে। এবার দেখুন মিডিলটা আমি ফাঁকা করে নিচ্ছি। ওখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো সর্ষের তেল। এই এঁচোড়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছ। এঁচোড় চিংড়ির রসা করছি, সেহেতু চিংড়ি মাছ না দিলে তো নয়, তাই চিংড়ি মাছগুলো আগে ভাজলাম না, এই এঁচোড়ের মাঝখানটা ফাঁকা করে একসঙ্গে আমি ভালো করে ভেজে নেব। এরকমভাবে চিংড়ি মাছ তরকারির সঙ্গে যদি ভাজা হয় চিংড়ি মাছগুলো কিন্তু শক্ত হয় না। দেখুন প্রথমে হালকা করে ভেজে নিয়ে আবার এঁচোড়ের সঙ্গে মিশিয়ে দিয়ে আমি চিংড়ি মাছ আর এঁচোড়গুলো একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। এই দেশি এঁচোড় কিন্তু অপূর্ব খেতে হয়। বাজারে যেই সমস্ত কাটা এঁচোড়গুলো বিক্রি হয় তার থেকে এর স্বাদ কিন্তু অপূর্ব। তাই বাড়িতে গোটা এঁচোড়, দেশি এঁচোড় নিয়ে এসে এরকমভাবে কিন্তু কেটে রান্না করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, অপূর্ব স্বাদ হয়। চিংড়ি মাছ আর এঁচোড়গুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই সজনে ডাঁটার সঙ্গেই তুলে রেখে দিলাম একসঙ্গে। দেখুন এবার আবার 2 চামচ মতো সর্ষের তেল দিলাম কড়াইয়ে, দুটো তেজপাতা, দুটো ছোট এলাচ আর 2 টুকরো দারুচিনি। ফোড়নটা ভেজে নিলাম। এবার দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিলাম। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ছোট পেঁয়াজ হলে দুটো দিতে লাগবে, আর বড় সাইজের পেঁয়াজ ছিল সেই জন্য একটাতেই আমার হয়ে গেল। পেঁয়াজটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এতে দিয়ে দেব সামান্য একটু লবণ। পেঁয়াজের সঙ্গে লবণ দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়, তরকারিতে খেতেও কিন্তু অপূর্ব লাগে। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের টমেটো দিলাম। ছোট হলে দুটো লাগবে, টমেটোটা বড় ছিল তাই একটাতেই হয়ে গেল। টমেটোটা দিয়ে একটু কষিয়ে নিলাম। টমেটোটা যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো এতে জিরে, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে পাউডার। এই সমস্ত মশলাগুলো দিলাম। এবার এতে আমি দিয়ে দেব সামান্য একটু জল, যাতে শুকনো মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যায়, কাঁচা ভাবের গন্ধটা না থাকে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আমি ওই যে ভেজে রাখা সজনে ডাঁটা, দেশি এঁচোড় আর চিংড়ি মাছ সব দিয়ে দিলাম। আর ওই যে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, সেদ্ধ আলুটাও দিয়ে দিলাম। আলুটা খুব বেশি সেদ্ধ করিনি, মিডিয়াম সেদ্ধ করেছিলাম। এবার এর সঙ্গে দিয়ে একসঙ্গেই কষিয়ে নিচ্ছি।
2-3 মিনিট কষিয়ে নিলাম। দেখুন ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব গরম জল। তরকারিতে যদি গরম জল দেওয়া হয় তরকারির স্বাদ কিন্তু অপূর্ব হয়। ছোট বাটির 2 বাটি মতো গরম জল দিলাম। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, কে কতটা তরকারিতে ঝোল রাখবেন সেই অনুযায়ী জল দিতে পারেন। আমি এখানে 2 বাটি মতো দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আর একটু লবণ দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। আমি খুব বেশি ঝাল দিইনি, আপনারা আপনাদের ঝাল পরিমাণ অনুযায়ী ঝাল দিতে পারেন। এবার শেষে দিয়ে দিলাম লবণটা। খুব বেশি লবণ দেবো না, কারণ আগে ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিব 7 থেকে 8 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 7-8 মিনিট পরে দেখুন ঢাকাটা খুলে নিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখুন আলু এঁচোড় কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল, যেহেতু রসা করছি এঁচোড় চিংড়ি, সেই জন্য একটু ঝোল ঝোল রাখবো, একটু যেন তরকারিতে রস থাকে। নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। এই এঁচোড় চিংড়ির রসাতে যদি ঘি ব্যবহার করা হয় টেস্টটা কিন্তু অপূর্ব লাগে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। দেখুন এবার নামানোর সময় গ্যাসের ওভেনটা অফ করে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। নেড়ে চেড়ে এবার আমি কড়াই থেকে একটা পাত্রে তুলে নেব। এরকমভাবে আজকে এঁচোড় চিংড়ির রসাটা করলাম সজনে ডাঁটা দিয়ে। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা? সজনে ডাঁটা দিয়ে এঁচোড় চিংড়ির রেসিপি ভালো লাগলে কিন্তু ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে অন্য কোনো দিন। আজকে এই পর্যন্ত এঁচোড় চিংড়ির রসা। সকলে ভালো থাকুন, নমস্কার।